বন্ধুরা দেখো, আজকে আমরা দোকানে বেরিয়েছি দিপ্তী সোনা আর আমি। তো বদমাইশিটা দেখো, কোথায় যাচ্ছ ওদিকে, কোথায় যাচ্ছ? লোকের বাড়ি ভেতরে চলে যাচ্ছ, বকবে তো। চলো আগে সোজা রাস্তা দিয়ে চলো, চলো আগে চলো। তো দেখো রাস্তায় যেতে যেতে কি করে শুধু দেখো। কি হলো, আবার এখানে বসে পড়েছো কেন? ওঠো,
আমার শুনে দাঁতে ভালো করছে না, আমি পা ব্যথা করছে।
তোমার পা ব্যথা করছে, যেতে ভালো লাগছে না? রোজ রোজ তুমি এরকম বাহানা করো। ঠিক আছে, এই এই ভুতু আয় তো, আমি চলে যাচ্ছি। কেন কেন বসে থাকো থাকো। হ্যাঁ, তোমার শুধু যাওয়ার সময় শুধু বদমায়েশি। দেখবে আবার যেতে যেতে আবার কখন ভূত চাপবে, তখন আবার ওরকম করবে। চলো চলো, আবার যেতে যেতে দেখো, এই ওদিকে আবার কোথায় যাচ্ছ?
আমার জায়গাটা ভালো লাগছে, এই আমার জায়গাটা ভালো লাগছে, এই জায়গাটা ভালো লাগছে, আমি আর যাবো না।
কি জোরে বলো। এই জায়গাটা তোমার ভালো লাগছে, তুমি যাবে না কেন? এখানে এখানে থাকতে হবে না, তুমি চলো। দেখো এখানটায় ফুল, এটা একটা বাড়ির গেট। বাইরে থেকে টুরিস্টরা যখন আসে এখানে থাকে, বাইরে থেকে গেস্টরা আসে যখন। তো দিপ্তী সোনার এই জায়গাটা এত সুন্দর পছন্দ হয়েছে, ও যেতেই চাইছে না। দেখো কি হলো, থাকবে এখানে, থাকবে তুমি, থাকবে? ও রোজ প্রত্যেক দিন যাওয়ার সময় কি করে জানো তো, মা একটা ফুল ছিঁড়ে দাও এখান দিয়ে, এখান দিয়ে একটা করে ফুল পেড়ে নেবে, তারপরে যাবে। তো আজকে বলছে আমি এখানে থাকবো, আমি যাব না। দেখো কি করছে, লাফালাফি করছে, দেখেছো দেখেছো? তো এই জায়গাটা অনেকটা জুড়ে একটা বড় ঝিল আছে, বাগান আছে ভালোই ভেতরটায়। তো তারের বেড়া দেওয়া। আর দিপ্তী সোনাই এখন একটা ফুল নেবে, তো ওকে একটা ফুল পেড়ে দিই, তারপরে গল্প হবে। এই যে দেখো, এই ফুলটাই নিই, এই যে নাও। এটা কি কালার?
হুম
হুম,
পিঙ্ক
পিঙ্ক কালার। চলো চলো এবার তো চলো।
আর ওইটা কি ওই রঙ ওইটা
ওটা রেড কালার, এই পাশে রেড কালার, ও পাশে পিঙ্ক কালার। চলো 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 চলো, এবার খুশি তো, এবার খুশি তো?
আর ওই
চলো।
আসলে ওই ওইটা ওইটা হচ্ছে
পিঙ্ক কালার, হ্যাঁ ওটা হলুদ, ইয়েলো কালার, ইয়েলো। তো এই যে সেই বাড়িটা দেখো, এই বাড়িটারই গেট এইটা, এই যে। আর এই যে ফুল বাগান, এটাই রোড, ওই যে ফুল দেওয়া, ওখান দিয়ে যেতে হয় ভেতরে। আর এটা ওরা বাগান চাষ করেছে, প্রচুর এরিয়া জুড়ে বাড়িটা। আর বাড়িটা দেখো কত সুন্দর করে বানানো। তো এটা একটা মেম্বারের বাড়ি, মেম্বার ঠিক নয়, পার্টির টিএমসির এক দাদা, তার বাড়ি।
আর এটা এইটা দেখো, এইটা দেখো গেট,
তো এই যে খুব বড়, ভেতরটা খুব বড় বাড়ি, ওদিকে আরও এরিয়া করে।
আর এইটা দেখো
আর এদিকে দেখো পুরোটা তারের জাল দেওয়া, ঠিক আছে, পুরোটা এরিয়া করে বাগান বাড়ি করা।
ওয়াও
এই যে দেখেছো, দেখো কত সবজি চাষ করা।
হ্যাঁ, আর এ পাশে দেখো খুব বড় একটা ঝিল, এই ঝিলটাও ওদের। এইদিকে এসো, চলো। তো আমার দীপ্তি সোনা এই জায়গাটা খুব পছন্দ করে, হ্যাঁ, সেই জন্য যেতে চায় না। দেখেছো কত বড় একটা ঝিল, খুব বড়। এটা ওদের। ও বাড়িটা আরেকবার দেখাই, দেখো নারকেল গাছ কত সুন্দর করে বানানো, দেখো প্রচুর টাকার লোক তো বানিয়েছে। যাই হোক, আমার দীপ্তি সোনার এই জায়গাটা খুব পছন্দ, জানো তো। প্রত্যেক দিন যাওয়ার সময় এখান দিয়ে একটা করে ফুল দেওয়ার দরকার হয়, আর যাই। এবার হাঁটবে,
ফুল সব শেষ।
ফুলটা সব শেষ, চলো এবার হাঁটো, ভালো মেয়ে হয়ে হাঁটো তো। কি হলো, তাড়াতাড়ি এসো। দীপ্তি সোনা একটা গান করো তো, এতটা পথ যেতে হবে, এসো।
তুমি আমার,
হ্যাঁ, কি হচ্ছে ওটা?
তুমি আমার,
আচ্ছা, ওই যে হিন্দি গানটা করছিলে না, হাঁটো, হাঁটতে হাঁটতে করো, এসো।
আমার,
চলো, ওরম করো না, চলো।
তুমি আমার।
এই হিন্দি কি গান করছিলে, ইউ মুস্কুরায় না কি গান করছিলে, ওটা করো। হ্যাঁ করো। পাগলির পাগলামো শুরু হয়ে যায় রাস্তায় বেরোলেই, দেখো কি করছে। তো দেখো সেই মাথায় ভেতরে দোকান, এইভাবে প্রত্যেক দিন আমার সঙ্গে ও হেঁটে হেঁটে যায়, আর ওই করতে করতে যায়। দেখো আবার কোথায় যাচ্ছ? আমি চলে যাচ্ছি। পাগল, পুরো পাগল। চলো আমি আগে চলে যাই, তুমি থাকো তো। চলো,
আমি দেখতে পাচ্ছি না, দেখাও।
এই তো তুমি কথা বলো, দেখেই দেখ,
ওইখানটা দেখছি না। এই
এই এখান দিয়ে ওই, ঠিক আছে, হুম চলো। তো বন্ধুরা দেখো দীপ্তি সোনা আজকে তোমাদের দোকানে নিয়ে যাচ্ছি, তোমরা দেখতে থাকো, দোকানে গিয়ে দেখা হবে, ঠিক আছে, দেখতে থাকো।
ওটা ছোট করবো।
তো দেখো আমরা প্রায় বাজারের ভেতরে এসে গেছি, আর এই যে দীপ্তি সোনা যাচ্ছে, চলো দোকানটা পর্যন্ত তোমাদের দেখাই। এই যে দেখো এসে গেছি। বন্ধুরা তোমরা সবাই ভালো আমাদের ভিডিওটা দেখতে থেকো। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে বলো। এটা হরি মন্দির, এখানে হরি পূজা হয়, খুব আনন্দ হয়, জগন্নাথ পূজাও হয়, রথ। তো চলো আমাদের দোকানটা ওই দেখা যাচ্ছে নীল ঝাঁপ ফেলা, তো তোমাদের দেখাই চলো। দীপ্তি সোনা জোরে জোরে চলো, দেখাবে তোমার দোকানটা, চলো। এই যে দীপ্তি সোনা যাচ্ছে ওর দোকানের ধারে, দেখো এই যে আমাদের দোকান, তো এসে গেছি।
এটা দেখো, আর ওটা ডেট।
হ্যাঁ।